ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। তারাই তো সত্যিকার মুমিন। আমি আল্লাহর নাম, আমার জিকির যাদের সামনে করা হলে তাদের মন আমার প্রতি শ্রদ্ধায় ভয়ে কেঁপে ওঠে। কোরআনের তিলাওয়াত শুনে আর ঈমান শুধু বাড়তেই থাকে, বাড়তেই থাকে, বাড়তেই। বন্ধুগণ, ধরুন আপনাকে বলা হলো, ভাই কোরআনের মাহফিল এসো না, আল্লাহর নাম বলা হয়েছে না? ইমানদার হলে অন্য কোন জরুরি একান্ত কাজ না থাকলে সে ছুটে আসবেই। এটা তার ইমানের দাবি তার কাছে। কথা ঠিক? আবার কোন অন্যায় কাজ করছে, নাফরমানি করছে, গিয়ে বললেন, ভাই ইত্তাকিল্লাহ, কি করছো তুমি, আল্লাহকে ভয় করো, সঙ্গে সঙ্গে গুনাহ বন্ধ করে দেবে। কার ভয়ে? কার নাম বলা হয়েছে? সে নাফরমানি আর করতে পারে। একজন কাফেরও যদি কোরআন মন দিয়ে শোনে, মন থেকে বোঝার চেষ্টা করে, আল্লাহ পাক তার মধ্যেও ইমানের আলো ঢেলে দেন। এক ব্যক্তির নাম ছিল ফুদাইল ইবনুল আয়াদ। তিনি একজন বিশ্বমানের ইসলামিক স্কলার, বড় আলেম ছিলেন। তবে প্রাথমিক জীবনে তিনি আলেম ছিলেন না, তিনি ছিলেন ডাকাত, সন্ত্রাসী, খুনি, রাহাজানি করতেন। একদিন তিনি সন্ধ্যাবেলা একজন মহিলার সঙ্গে সাক্ষাৎ করার জন্য বের হয়েছিলেন। যাওয়ার পথে দেয়াল বেষ্টিত একটি বাড়ির ভেতর থেকে যেন এই আয়াতগুলো কেউ তিলাওয়াত করছিল। তার কর্ণকুহরে এই কথাগুলো ভেসে আসলো। আল্লাহ পাক বলছেন, আলাম ইয়াআনি লিল্লাযীনা আমানু আন তাখশা'a কুলুবুহুম লিযিকরিল্লাহি ওয়া মা নাযালা মিনাল হক ওয়া লা ইয়াকুনু কাল্লাযীনা উতুল কিতাবা মিন ক্বাবল। রব্বুল আলামিন ওই সমস্ত মুমিনদেরকে ডাক দিয়ে বলছেন, তোমরা যারা গুনাহ করতে করতে নাফরমানির মধ্যে হারিয়ে গেছ, মনগুলো পাষাণ হয়ে গেছে, তোমার মনের ভিতরে আমার মহব্বত নেই, দ্বীনের মহব্বত নেই, কোরআনের মহব্বত নেই। আর কতকাল নাফরমানি করবে, আর কত আমাকে ছেড়ে দূরে দূরে থাকবে? ইমানদারগণ, এখন কি সময় হলো না আমার কাছে ফিরে আসা? আর কত? এখন কি তোমার সময় হয়নি? কোরআন দিয়ে, আমার জিকির দিয়ে তোমার ওই মনটাকে, পাথর সম পাষাণ মনকে স্নিগ্ধ করে নেবে, কোমল করে নেবে, বিগলিত করে নেবে। সময় হয়নি তোমার আর কত? এই আয়াতটি শোনার পরে এই আয়াতের অর্থগুলো সবাই অনুভব করতে লাগলেন। তার কর্ণকুহর থেকে মস্তিষ্কের মধ্যে চলে গেল, সেখান থেকে তার মানস পটে চলে গেল। তিনি ভাবতে লাগলেন, সত্যিই তো তাই, যে রব্বুল আলামিন আমাকে সৃষ্টি করেছেন, যার নেয়ামত খেয়ে বেঁচে আছি, আমি তো তার সঙ্গে নাফরমানি করছি, তার সঙ্গে আমার সম্পর্ক নেই, তার কোরআনের সাথে আমার সম্পর্ক নেই, তার জিকিরের সঙ্গে আমার সম্পর্ক নেই, আমি তো বিপদগামী হয়েছি, আর কতকালে নাফরমানির আধারে ডুবে থাকবো। আয়াতগুলো শুনলেন, অনুধাবন করলেন, অজান্তে চিৎকার করে বলে উঠলেন, আনাল আওয়ানু ইয়া রাব্বি, আনাল আওয়ানু ইয়া রাব্বি, হে আমার রব, সময় হয়ে গেছে, সময় হয়ে গেছে, আর নয়, আর তোমার নাফরমানির পথে চলবো না। হাঁটতে লাগলেন আনমনে, অনুতপ্ত হয়ে অতীতের অপরাধের কথা ভাবছেন আর আনমনে হাঁটছেন। একটা বাজারের পাশ দিয়ে যাচ্ছেন। ওই বাজারে দূর থেকে কিছু ভালো বড় ব্যবসায়ী এসেছিলেন কাপড় কেনার জন্য। তারা রাত্রিবেলা পণ্য নিয়ে যেতে সাহস করছেন না। একদল বলছেন চলো চলে যাই, আরেক দল বলছেন যাওয়া ঠিক হবে না, কারণ এই রাস্তায় একটা বড় দুর্ধর্ষ ডাকাত আছে, সেই ডাকাতের নাম হলো ফুদাইল বিন আয়াজ। ফুদাইল যদি পেয়ে যায় আমাদের পণ্য সহ তো নিয়েই যাবে, আমাদেরকে হত্যা করে ফেলতে পারে, এই রাতে যাওয়া ঠিক হবে? এই কথা তারা বলা বলি করছে না। ফুদাইল বাহির থেকে শুনছেন আর নিজেকে ধিক্কার দিচ্ছেন, সর্বনাশ ফুদাইল, দেখো মানুষ তোমাকে কত খারাপ জানে, তুমি এত নিকৃষ্ট, তোমার ভয়ে মানুষ রাস্তায় পথ চলতে সাহস পায় না, ছি ছি। ধিক্কার জানাতে লাগলেন নিজেকে, তাওবা করে এই যে ভালো মানুষ হলেন, মক্কায় চলে গেলেন, এলেম চর্চা করে বিশ্ববিখ্যাত আলেম হয়েছিলেন ফুদাইল ইবনে আব্বাস, কোরআনের একটু ছোঁয়া পাওয়ার কারণে। সুবহানাল্লাহ। আমরা তো এখান থেকে ফুদাইলের মতো বড় আলেম হয়ে যাওয়ার আগ্রহ, অনুপ্রেরণা, তৌফিক লাভ করতে পারি, যদি সেই আগ্রহ আমাদের মাঝে আল্লাহ পাক লক্ষ্য করেন। আল্লাহ দিতে পারেন না ভাই?